হাঙ্গেরির বুদাপেস্টে চলছে বিশ্ব দাবা অলিম্পিয়াড। প্রতিযোগিতার দশম রাউন্ডের উন্মুক্ত বিভাগে একুশ সেপ্টেম্বর বাংলাদেশের প্রতিপক্ষ ইসরায়েল। বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় শুরু হওয়ার কথা ম্যাচটি, কিন্তু এই ম্যাচে না খেলার ঘোষণা দিয়েছেন বাংলাদেশের গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীব। ম্যাচের ঠিক একদিন আগে নিজের ফেসবুক প্রোফাইলে পোস্ট দিয়ে ইসরায়েলের বিপক্ষে ম্যাচটি বয়কটের ঘোষণা দেন রাজীব। সেখানে তিনি লিখেন, দু হাজার বাইশ সালের চেন্নাই দাবা অলিম্পিয়াড সহ দু হাজার চব্বিশের হাঙ্গেরি দাবা অলিম্পিয়াডে রাশিয়া ও বেলারুশ দল হিসেবে অংশ নিতে পারেনি। তাহলে বর্তমান পরিস্থিতিতে ইসরায়েল কিভাবে অংশগ্রহণ করতে পারে? কালকে তাদের খেলা বাংলাদেশের সঙ্গে পড়েছে, আমি বয়কট করলাম। ইউক্রেনে হামলার কারণে চলমান দাবা অলিম্পিয়াডে খেলতে দেয়া হচ্ছে না রাশিয়া ও বেলারুশকে। আন্তর্জাতিক দাবা ফেডারেশন দেশ দুটিকে নিষিদ্ধ করায় এই বিশ্ব আসরে নিজ দেশের পতাকা নিয়ে খেলতে পারছেন না দুই দেশের দাবাড়ুরা। অথচ ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যা করা ইসরায়েলিরা ঠিকই নিজ দেশের পতাকা নিয়ে আসরটিতে খেলছেন। তারই প্রতিবাদস্বরূপ ইসরায়েলের বিপক্ষে ম্যাচটি বয়কট করেন রাজীব। বিশ্ব দাবা অলিম্পিয়াডের দশম রাউন্ডের ইসরায়েলের বিপক্ষে ম্যাচের জন্য বাংলাদেশ দলের চারজনের নাম জমা দেওয়া হয়েছিল। এক নম্বর বোর্ডে ফাহাদ রহমান, দুয়ে মনন রেজা, তিনে এনামুল হোসেন রাজীব ও চারে তাহসিন তাজওয়ার। কিন্তু নেই নিয়াজ মোর্শেদের নাম। জানা গেছে তিনিও ইসরায়েলের বিপক্ষে ম্যাচ খেলতে আগ্রহী নন। ফলে হঠাৎ অপ্রত্যাশিত এক পরিস্থিতির মুখে দাঁড়িয়েছে বাংলাদেশ দাবা দল। দশম রাউন্ডে এসে না খেললে নবম রাউন্ডে একশো সাতানব্বই দলের মধ্যে নিজেদের পঁচাত্তরতম অবস্থান থেকে আরও পিছিয়ে একশোর নিচে নামার আশঙ্কা রয়েছে বাংলাদেশ দলের।